দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের সেরা সমাবেশ জামাত ইসলামী পাবনা ঈশ্বরদী, দেখতে থাকুন।
আপনি একটু এই গ্যাপ করে দাঁড়ান তো, গ্যাপটা সামনের মঞ্চে গ্যাপটা পূরণ করে দাঁড়ান একেবারে। ওই যে মাইকের সামনে দিয়ে, মাইকের সামনে গ্যাপটা। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলা শাখার সম্মানী সংগ্রামী সহকারী সেক্রেটারি ভাই এস এম সোহেল, ভাই এস এম সোহেল।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই গণ মিছিলের মধ্যমণি, ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের নয়নের মণি, মজলুম জননেতা, পাবনা ৪ আসন ১১ দলীয় নির্বাচন ঐক্যের সমর্থিত এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল মহোদয় উপস্থিত রয়েছেন। আটঘরিয়ার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, আটঘরিয়াবাসীর নয়নের মণি হযরত মাওলানা জহুরুল ইসলাম খান সহ জেলা উপজেলা জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রিয় আটঘরিয়া উপজেলা মা বোনেরা এবং ভাইরা, আসসালামু আলাইকুম। আটঘরিয়া ঈশ্বরদী ঈশ্বরদী মা বোনেরা এবং আটঘরিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতীক কি আছে? আছে। মিছিল খালি এসে যাচ্ছে, দাঁড়িপাল্লার গণজোয়ার চলে আসছে, খালি দেখতে থাকুন।
এবারের নির্বাচন জুলাই শহীদ সহ শহীদ আমির জামাত সহ সকল শহীদের।
দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খালি লোক এসে যাচ্ছে, এসে যাচ্ছে দাঁড়িপাল্লা মিছিল নিয়ে, দাঁড়িপাল্লা বাংলাদেশের পতাকা নিয়ে, দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে লোক আমাদের মধ্যে খালি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, দেখতে থাকুন। গণজোয়ার শুরু হয়েছে দাঁড়িপাল্লার।
আপনাদের হাত পা ভেঙে দিয়েছিল, তাদেরকে এই গর্বের কাগজ দিয়ে করে দেওয়ার নির্বাচন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখেছেন, যারা আপনাদের হাত পা ভেঙে দিত, চেয়েছিল, আজকে তাদের হাতটা নির্বাচনের পূর্বে অচল হয়ে আসছে। 12 তারিখ আপনারা প্রমাণ করে দিবেন যে 13.5 বছর লন্ডন থেকে ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেট দিয়ে বাংলাদেশে এসে বৃহৎ মুফতি এদেশের মানুষ মানে না।
প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, লোক খেলে খালি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে।
প্রিয় ভাই বোনেরা, আসুন 12 তারিখে আমরা ভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে আমরা সহায়তা করি। পাশাপাশি দাঁড়পাল্লায় ভোট দিয়ে ন্যায়, ইনসাফ, কল্যাণমূলক রাষ্ট্র গঠনে আমরা সহযোগিতা করি।
লোকের গণজোয়ার শুরু হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে।
আমি আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে লোকের গণজোয়ার শুরু হয়েছে, দেখতে থাকুন
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সত্যবাসী, আজকের মিছিলের উপস্থিতি প্রমাণ করে 12 তারিখে দাঁড়িপাল্লার বিজয় হবে।
ইনশাআল্লাহ।
এরপরে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলা শাখার সংগ্রামী নেতা, আটঘরিয়া উপজেলা পরিষদের সফল সাবেক চেয়ারম্যান, ঈশ্বরদী আটঘরিয়া আসনের নির্বাচন পরিচালক জনাব মৌলানা জহুরুল ইসলাম খান।
লোক আর লোক, খালি লোক আর লোক, দেখতে থাকুন প্রিয় দর্শক বন্ধুরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পাবনা 4 ঈশ্বরদী আটঘরিয়া জামাত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ঈশ্বরদীবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আনন্দিত, কারণ আমরা বিগত 17 বছরে আমাদের শীর্ষস্থানীয় নেতাদেরকে আমরা হারিয়ে ফেলেছি, যারা আমাদের নেতৃবৃন্দকে বাংলাদেশের এই জনপদ থেকে সরিয়ে ইসলাম মুক্ত করতে চেয়েছিল, তারা ইসলাম মুক্ত করতে পারে নাই। যারা মৌলানা মতিউর রহমান নিজামী, যারা দেলোয়ার হোসেন সাঈদীদেরকে যারা সরিয়ে যারা বাংলাকে ইসলাম মুক্ত করতে চেয়েছিল, তারা ইসলাম মুক্ত করতে পারে নাই।
Are you sure?
বরং বাংলাদেশের নারী পুরুষ আমার বৃদ্ধ বনিতা তারা
মিছিল লাইভ হয়ে যাবে না, সম্ভব হয়ে যাবে।
বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য। প্রিয় ভাই সব, প্রিয় বোনেরা, এই জন্য আগামী 12 তারিখ।